ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম, মানে এই বছর ফার্স্ট টাইমে আসলাম, ঘুরে ঘুরে দেখতেছি, এই তো। সত্যি বলতে আমার আগারগাঁও মেলাটাই ভালো লাগছে। আহ, যেটা আমি আমার আসার সময় আমার ড্রাইভারকে বলতেছিলাম যে আগারগাঁওয়ের মেলার ভিতরে আমি না একটু অন্যরকম একটা মানে ভাইবস পেয়েছি, আর এখানে এসে আমার মনে হচ্ছে না ওই ভাইবসটা আমার আসতেছে। আহ, অনেক সিস্টেমের ব্যাপার আছে, যেমন কার পার্কিং এর সিস্টেমটা আমার কাছে খুব অন্যরকম ভালো লাগে নাই। বেশ হেঁটে তারপর রাস্তা ক্রস করে তারপরে এদিকে আসা লাগছে। তারপরে মানে ওই মেলাটা একটা সিস্টেমটা একটা অন্যরকম ছিল যে, আর এটা আমার কাছে একটুই লাগে, মানে উল্টা পাল্টা লাগে আর কি, সিস্টেমেটিক সমস্যা। ওটা ঢাকার ভিতরে ডেফিনেটলি ওটা ভালো, ওখানকার অনেক ঢাকার মানুষ ওখানে যেতে পারতো। এটা তো একটু নারায়ণগঞ্জের ভিতরে পড়ছে। হ্যাঁ, এটা আসলে সবাই আসতেও পারে না ইচ্ছে করলেও। হ্যাঁ হ্যাঁ, ওখানে বেশি যেত। আমার কাছে ডিফারেন্ট কিছুই মনে হয় নাই, মানে তবুও কিছু কিছু স্টল আছে, যেমন এই যে তার্কি, তারপর বাহিরের যে স্টলগুলা, ওগুলো একটু ঘুরে ঘুরে দেখতেছি। এগুলো এই প্যাভিলিয়নগুলো ভালো লাগছে আমার কাছে, ঘুরে ঘুরে দেখতেছি, এখনো দেখিনি পুরোটা, সরি। তবে ভালো লাগতেছে মেলায় আসি একটু ঘুরে, একটু কিছু পছন্দ হইলে কিনবো, এটার জন্যই, কিনবো না যে তা না। আমি মানে এই তার্কি থেকে কিছু অর্নামেন্ট কিনি, তারপর হচ্ছে থাই প্যাভিলিয়ন থেকে কিছু প্রোডাক্ট কিনি, এগুলোই আর কি। আমি বিজনেস।